কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র পরীক্ষা যাদের সামনে এবং যারা সাজেশন খুঁজছে মরিয়া হয়ে, তোমাদের জন্যই আজকের ভিডিও। চলো আমরা দেখে নেওয়া যাক কৃষি শিক্ষা দ্বিতীয় পত্রে কি কি চ্যাপ্টার আছে এবং কোন চ্যাপ্টার থেকে কয়টা সিকিউ আসে এবং সিকিউ গুলো কি কি নিয়ে আসতে পারে, কোন টপিক গুলো ইম্পর্টেন্ট, চ্যাপ্টারের মধ্যেকার কোন টপিক নিয়েই সিকিউ আসে। তোমাদের জন্য বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস করেছি এবং একদম বোঝার একটা চেষ্টা করেছি যে কোন টপিক নিয়ে বারবার কোয়েশ্চেন আসছে বা আসলে কোন রকম কোয়েশ্চেন আসবে। ওকে, চলো শুরু করা যাক। দেখো তোমাদের কিন্তু চারটা অধ্যায়, ঠিক আছে? এই চারটা অধ্যায়ের মধ্যে আপনাকে টোটাল সিকিউ আসবে কয়টা বলেন তো? 8টা, তাই না? এই 8টার মধ্যে যেন তুমি 5টা কমন পড়তে পারে, এটাই তোমার উদ্দেশ্য, ঠিক আছে? বাকিটা তো ব্যবহারিক আছে, এমসিকিউ আছে 25 মার্ক। আচ্ছা, এখন দেখেন 8টা থেকে তোমার উদ্দেশ্য কি? মাস্ট তোমাকে 5টা পারতেই হবে, ঠিক আছে? এখন মৎস্য চাষ, পোলট্রি পালন, পশুপালন, বনায়ন। দেখো আমার বিভিন্ন টাইপের টপিক আছে। মৎস্য চাষের মধ্যেই কি আমরা জানি রাজপুটি আছে, নাইলোটিকা আছে, তারপর কি আর কি কি আছে বলতো? গলদা চিংড়ি আছে, বাগদা চিংড়ি আছে। এই যে এই টপিক গুলো কিন্তু আমাদের খুব ভালো মতো পড়তে হবে। প্রথম টপিকে চলে এসে দেখো, প্রথম অধ্যায় আমাদের মৎস্য চাষ। দেখেন মৎস্য চাষের মধ্যে সিকিউ এর জন্য, ঠিক আছে, আরেকটা তোমাদের জন্য খুবই খুবই একটা সুখবর, সেটা হলো তোমাদের জন্য এমসিকিউ সাজেশন আসবে এবং তোমাদের জন্য পিডিএফও একদম আমরা কালেক্ট করে রেডি করে ফেলছি, পিডিএফটাও তোমাদের দিয়ে দেবো এবং এমসিকিউ অ্যানালিসিস ক্লাস এবং সাজেশন ভিডিও তোমাদের জন্য আসবে, ওয়েট করতে থাকো, ঠিক আছে? সাজেশন কিন্তু সিকিউ এটা আগে আসলো। দেখেন প্রথমে বেসিক কিছু টপিক আছে মৎস্য চাষ, ঠিক আছে? তোমাদেরকে ক এবং খতে কি টাইপ কোয়েশ্চেন আসে বলতো? যে হ্যাচারি কি, তারপরে প্ল্যাঙ্কটন কি, এই যে এই টাইপ কিন্তু জ্ঞানমূলক কিছু কোয়েশ্চেন আছে। ক খ এর জন্য কিন্তু এগুলো পড়তে হবে, বা চিংড়ি চাষ কেন লাভজনক, তোমাকে অনুধাবন দিতে পারে খতে, ঠিক আছে? এই টাইপের কোয়েশ্চেন দেয় ক খ। এবং মূলত সিকিউ কি নিয়ে আসে, গ ঘ কি নিয়ে লিখতে হবে, ঠিক আছে? এই যে আপনাদের আছে রাজপুটি এবং নাইলোটিকা যে এই চাষ, ঠিক আছে? সো এই দুইটা নিয়ে একটা মিলিত সিকিউ আসে, ঠিক আছে? এই দুইটা নিয়ে মিলিত সিকিউ আসে এবং কি নিয়ে এদের এদের ধরো এদের চাষের সিস্টেম, ঠিক আছে? চাষের সিস্টেম। আরেকটা জিনিস খুব খেয়াল করো, রোগ নিয়ে, ঠিক আছে? রোগ কিন্তু খুব ইম্পর্টেন্ট। ধরো তোমার একটা রোগের লক্ষণ দিয়ে বললো, গতে গিয়ে বললো কি রোগ হইছে, এবং ঘতে ধরো উদ্দীপকে বললো যে ধরো মৎস্য কর্মকর্তা বা কৃষি অফিসার কি বলছে, সে বলছে যে এই কাজটা করেন তাহলে রোগটা সেরে যাবে। আচ্ছা, তখন তোমাকে ঘতে বলতে পারে আচ্ছা এই কাজটা করাটা কতটা যৌক্তিক বা এটা আসলে ঠিক কিনা, ঠিক আছে? রোগ কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তারপরে চাষের সিস্টেমটা ইম্পর্টেন্ট। তারপরে এই দুইটার মধ্যে কম্পেয়ার দিতে পারে, ঠিক আছে? এই দুইটার মধ্যে তাহলে উদ্দীপকের এ দিল রাজপুটি, দুই দিল নাইলোটিকা, এদের মধ্যে কম্পেয়ার দিতে পারে। ওকে, এই ব্যাপারটা বুঝতে পারছেন? এই ব্যাপারটা বুঝলে নেক্সট আইটেমে যাব। নেক্সট আইটেমটা দেখেন, এই যে অর্থনৈতিক গুরুত্ব কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে, এই দুইটার। তারপরে দেখেন, সো আসলে কিরকম আসবে সিকিউ বুঝছো, এই চ্যাপ্টার থেকে মোটামুটি শিওর থাকো। এই যে কৃষি দ্বিতীয় পত্র, এখানে যেহেতু 4টা চ্যাপ্টার থেকে 8টা আসবে, সো কিন্তু প্রতিটা চ্যাপ্টার থেকে 2টা আসার চান্স হাইয়েস্ট, ঠিক আছে। প্রতিটা চ্যাপ্টার থেকে 2টা বা একটা থেকে একটা চলে আসতে পারে, তাহলে কোনো একটা থেকে 3টা চলে আসবে। তারপরে দেখেন ব্যবহারিক তো দরকার নাই। চিংড়ির ক্ষেত্রে গলদা এবং বাগদা, ঠিক আছে, গলদা চিংড়ি এবং বাগদা চিংড়ি চাষ, এই দুইটার মধ্যে মূলত কম্পেয়ার কন্ট্রাস্ট আছে, ঠিক আছে, কোনটা সিস্টেম নিয়ে, এদেরও মূলত কি যে চাষ পদ্ধতি নিয়ে তোমাদের কি দিবে, তোমাদের এই যে সিকিউ আসবে, ঠিক আছে। তোমাকে ধরো এতে দিবে গলদা চিংড়ির ছবি, বাগদা চিংড়ির ছবি, ছবি দেখে কি করতে হবে আপনাদের, ছবি দেখে চিনতে হবে, চিনে তারপরে আপনি অ্যান্সার করতে পারবেন, ওকে। চিংড়ি কিন্তু আমাদের কি হোয়াইট গোল্ড বা সাদা সোনা বলা হয়। সো আশা করি এগুলো সংরক্ষণ নিয়ে ইউজুয়ালি আসে না, সংরক্ষণটা তুমি চাইলে স্কিপ করতে পারো, ঠিক আছে। সংরক্ষণটা কি আপনি স্কিপ করতে পারেন। তারপর আসছে দেখেন দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় পোলট্রি পালন নিয়ে মূলত আমাদের এই অধ্যায়টা ভালো মতো পড়তে হবে আমাদের। এবং এই অধ্যায়তে কি আসে মূলত আমি বলি, এই অধ্যায়তে খুব ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো ডিম উৎপাদন, ঠিক আছে। আমি একটা পোর্শন তোমাদের দাগে দিই, এই জায়গা থেকে একটা সিকিউ আসবে ডিম উৎপাদন থেকে, এই ডিম ফোটানো প্লাস সব, এখান থেকে একটা আসবেই আসবে, একদম শিওর, ঠিক আছে। ডিম উৎপাদন থেকে একটা আসবে এবং কোনো প্রবলেম দিয়ে বলতে পারে যে কি প্রবলেম হয়েছে আসলে, ডিম উৎপাদন কেন করা যাচ্ছে না, ঠিক আছে। উপযুক্ত সময় নির্ধারণ, এই যে এই প্রতিটা টপিকে আসলে এখান থেকে সিকিউ যে কোনো রকম ভাবে আসতে পারে, তবে এখান থেকে একটা টপিক আসবে, আমি একদম লিখে দিতে পারি, ওকে। ডিম নির্বাচন থেকে পড়তে হবে না সেরকম, তবে দেখেন হাঁস পালন পদ্ধতি নিয়ে কিন্তু সিকিউ আসে, ঠিক আছে। হাঁস পালন পদ্ধতি নিয়ে আপনাদের সিকিউ এসে থাকে, সো হাঁস পালন পদ্ধতি পড়বেন। তারপরে মুরগি পালন পদ্ধতি, দেখেন মুরগি পালন পদ্ধতি এবং হাঁস পালন পদ্ধতি, এই দুইটা কিন্তু একত্রে সিকিউ আসতে পারে, ঠিক আছে, একত্রে সিকিউ আসতে পারে, সো মাথায় রাখবেন এটা। সো এখান থেকেও ডিম উৎপাদন এবং মুরগি হাঁস মুরগি নিয়ে এখান থেকেও কি দুইটা সিকিউ কিন্তু আসার চান্স সর্বোচ্চ। ইভেন এখান থেকে দুইটা না আসলেও অ্যাটলিস্ট একটা অথবা দুইটা আসবেই আসবে, ঠিক আছে। তারপরে দেখেন পশুপালন পদ্ধতির মধ্যে গরু, মহিষ, ছাগল, এগুলার মধ্যেও কিন্তু আপনাদের দেখেন আমি বলতেছি এই যে দুগ্ধ উৎপাদন ব্যবস্থাপনা, ডেইরি প্রোডাক্টের যে চাষাবাদ, এখান থেকে কিন্তু প্রশ্ন আপনাদের এসে থাকে, ঠিক আছে। পালন পদ্ধতি কোনটা পড়বেন দেখেন গরু এবং ছাগল, ঠিক আছে, গরু এবং ছাগল থেকে কিন্তু আসার চান্স কি আপনাদের সর্বোচ্চ।
ওকে, তারপরে এই যে রোগ ব্যবস্থাপনা, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। এদের রোগ, ঠিক আছে, প্রতিটা টপিকেই মাছ, হাঁস মুরগি, গরু ছাগল সবকিছুর ক্ষেত্রে রোগ ব্যবস্থাপনা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তারপরে এইটাও কি, এই যে ডেইরি প্রোডাক্ট, ঠিক আছে, ডেইরি ফার্মিং, এই ডেইরি ফার্মিংও আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। লাস্টলি আসতেছে বনায়ন। বনায়ন থেকে একটা অথবা দুইটা, তবে একটা আসার চান্স বেশি, ঠিক আছে। বনায়নটা একটু কি বলে অন্যগুলোর চেয়ে ডিরেক্ট কি কম সম্পৃক্ত অধ্যায়, তাই না? তবে বনায়ন থেকে প্রশ্ন আসবে, একটা তো অবশ্যই আসবে। সেখানে দেখো প্রকারভেদ নিয়ে প্রশ্ন আসতে পারে, বনের গুরুত্ব নিয়ে আসতে পারে, ঠিক আছে। তারপরে সামাজিক বনায়ন, এই সামাজিক বনের উপকার নিয়ে, ঠিক আছে, উপকার ভোগী যদিও এখানে বলা আছে, উপকার ভোগীদের নিয়েও আসতে পারে, উপকার নিয়েই বেশি আসে বরং, ঠিক আছে। তারপরে কোনো একটা মেলা দিয়ে বলতে পারে যে এটা আসলে কি মেলা ছিল, এরকম প্রশ্ন বনায়ন থেকে আসতে পারে। ওভারঅল তুমি দেখতেছো আমি কিন্তু তোমাদের দাগাই দিছি বনায়ন থেকে একটা আর দুইটা, মেইনলি একটা আসার চান্সই বেশি বনায়নে। এই যে বনায়ন থেকে একটা আসার চান্স বেশি, বনায়ন থেকে একটা আসলে বাকি যে কোনো এই যে তিনটা অধ্যায় আছে না, এর মধ্যে থেকে তিনটা চলে আসবে, এবং কোনটাতে কিভাবে প্রশ্ন আসবে এটাও কিন্তু আপনাদের বলে দিয়েছি। আশা করি সিকিউ পড়তে আপনাদের খুবই গুছিয়ে নেওয়া যাবে, এবং এমসিকিউ এর কিন্তু ওয়ান শট একটা এমসিকিউ ক্লাস তোমাদের দিয়ে দিব পিডিএফ সহ, ঠিক আছে। পিডিএফটা তুমি যদি সলভ করে যাও কালকের মধ্যে, আজকেই দিয়ে দেবো, কালকের মধ্যে যদি সলভ করে যাও পিডিএফটা, ইনশাল্লাহ 80 থেকে 90% বা বেশি কমন পাবে। ওকে, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক পেজে ফলো দিয়ে দাও। মানবিকের যে কোনো বিষয়ের কিন্তু সাপোর্ট তোমরা পাবে অন্বেষণের কাছ থেকে। ওকে, দেখা হবে তোমাদের সাথে আবার, ভালো মতো পরীক্ষা দাও। আল্লাহ হাফেজ।